আছিলি?
হ।
কয়টা কোন খাইছিলি?
হ্যাঁ।
খাইছিলি কখন?
এই ফজরের আজানের সময়।
পরবাতে খাইছিস ফজর আজানের সময়?
হ্যাঁ।
এখন রোজা বাংলা এখন কয়টা বাজে?
এখন
10টা বাজে।
<laughs> 10টা বাজে। 10টা পর্যন্ত খাইলি রোজা হয়?
10টা বাজে। না,
তুই রোজা বাংলি কে? আর পরবাতে খাইছিস কে?
আমার মনে ছিল না।
মনে না থাকলে কি রোজা হয় জানিস? ও কি কি গুজলি দেখি?
এবার ট্যাং।
এই ইফতার করার জন্য ট্যাং ই করেছিলি তো টাকা কই?
হ্যাঁ,
5 টাকা কই?
দিয়ে দিস তা এ
টাকা ফেলা দিলি ভাবি,
পড়ে গেছে।
পড়ে গেছে।
এই ওই 5টা তো আবার ভাঙা নিয়ে আসা বস।
ওই 5টা বাজারে নিয়ে গেলে চলবি নি, বুঝছিস? দোকানে চলে না। খোলেক দিন তো এই 5টা কেমন টাকা এটা পাইছিস কোন? এটা
লটারিতে।
লটারি পাইছিস?
হ্যাঁ,
এই সিরা টাকা দিছে কি ডা? শালি বিশালি লটারি দিছে কি ডা? এরকম দিবি না দে দে, এই জন্যই 5টা টাকা দিছে।
না যায় তো 12টা যায় তো পুরোটা যায় ওরা দেখা বেশি যায়।
সিরা টাকা দেবে কেন? 5 টাকা সিরা টাকা দেবে কেন? লটারি দিছে কি লটারি এটা? কোন হারামজাদা লটারি করেছে? হ্যাঁ,
দেখেন আপনি যেটা পাবেন সেটাই সিরাবি।
এটা ইউনিক কিটা বানাইছে এটা? RSC health BD limited, Khadon Rupshi, Rupganj, Narayanganj. এটা নারায়ণগঞ্জেতে আনছে 5 টাকা করে না? 5 টাকা পায়াও তো লাভ হলো না। হ্যাঁ
এবারই দা দেখি, এবারই দা দেখি ভিডিও
হ্যাঁ, কি দেখবি? কার ভিডিও?
তুই কইলেন।
তোর কি ভিডিও করছি আমি?
হ্যাঁ,
হ্যাঁ পাগল। তুই তোর যে পরিচয়, মনে কর গ্রামে পরিচয় দেবে মানুষ, যে তোর খাবারটা কিনে দেবে এই ভিডিও দেখে দে, তোর পরিচয়টা দে। তোর গ্রামের বাড়ি কোনে, তোর বাপের নাম কোনে, মার নাম বাড়ি কোনে, ক সব কিছু ক।
আয় আমি করলাম।
ক ক কি ক।
খাবার আছে
গ্রামের নাম দুসন্দু।
তোর আব্বার নাম?
আমার আব্বার নাম শাশু।
কি করে তো আবার কি করে?
শাশু কি করে?
শাশু রিক্সা চালায়।
কোন জায়গা কোনে চালায় রিক্সা?
হ্যাঁ, গুছতে
কুষ্ট।
ফার্স্ট বাপের বাড়ি করে।
শাশুর বাপের বাড়ি কোনে জানিস?
না তো।
তুই কি জানিস? তোর দাদার বাড়ি কোনে জানিস না?
হ্যাঁ, ও যখন
এই কয় ইয়েতে
এই খেলা, ওই তোর দাদা নাকি?
এই
তোর নানা না এটা
দাদার বাড়ি যাইনি।
কয় জসাই না, কয় জসাই না।
জানে? আর তোর মার নাম কি?
আমার নাম জলেকা।
তোর পা এমনি কে?
আমাই।
তুই তো জুতো পাই দিবার পাবি না নে। জুতো পাই দিলে মাথা পাই দিয়ে যাবি নি। তোর সবারই এরকম আছে।
হ, না, আমার আব্বু না।
তোর আব্বারও পাওয়া মা নাকি? কার এরকম খালি?
আমার আর আমার তুই ভাইয়ের আর ইদার, আমার আলেয়ার আর ইদার কিদার আমার মা।
তোরা কয় ভাই বোন?
হ্যাঁ, দুই বোন এক ভাই।
কয় ভাই বোন? তোর আব্বা সহ কয় ভাই বোন?
হ্যাঁ,
তোর আব্বা তোর মা সহ কয় ভাই বোন?
তিন বোন, তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন।
হ্যাঁ।
কেমন হইলো তিন ভাই দুই বোন?
আপনি তো বললেন।
আর তিন ভাই দুই বোন কেমন হইলো আমার বুঝে দিবি না? ভাই কি, ভাই কয়টা?
ভাই দুই।
কিরা কিরা?
আর তুহিন ভাই আর আমি।
তুহিন ভাই আর তুই?
হ্যাঁ।
আর তোর আব্বা?
আর আব্বা।
আর তো হইল।
তিন।
তো তোরা তো তিন ভাই। হ্যাঁ, কি হয়েছে?
বাবা দেন।
এই চেয়ার কাটার সারা তো কেমন দেখা যায়?
আমার দাদা।
এই তোর গায়ে মেসি রে, তোর গায়ে মেসির গেঞ্জি, তোর গায়ে কি মেসির গেঞ্জি?